আমার আজকের রেসিপি একেবারে স্বাস্থ্যগুণে ভরপুর তেলাকুচা শাকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে তেলাকুচা শাক। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই তেলাকুচা শাক বানিয়ে নিচ্ছি। এখানে আমি বেশ কিছুটা পরিমাণে একেবারে বাগানের টাটকা তাজা তেলাকুচা শাক নিয়েছি। দেখুন, শাকগুলোকে ভালো মতো 2 থেকে 3 বার ধুয়ে নেব। ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। শাকগুলোকে ভালো মতন ধুয়ে আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একদম মিহি করে কাটিনি, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। আর কিছু সবজিও আমি দেবো এখানে। একটা বড় সাইজের আলু টুকরো করে নিয়েছি ছোট ছোট, কিছুটা নিয়েছি কুমড়ো আর নিয়েছি বেগুন। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি আমি 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল। মিডিয়াম ফ্লেমে তেলকে গরম করে নিলাম। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি ছোটো টেবিল চামচে হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ফোড়নকে নেড়ে চেড়ে 18 থেকে 20 সেকেন্ড একটু ভেজে নেব। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। প্রথমে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু। আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে বলে আলুটা আগে দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। 2 থেকে 2.5 মিনিট আলুটা আমি ভেজে নিলাম। দেখুন, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়ো আর দিয়ে দিচ্ছি বেগুন। দিয়ে এখন আলুর সাথে কুমড়ো আর বেগুনকেও আরও ভেজে নেব। কুমড়ো আর বেগুনকে আলুর সাথে মিশিয়ে নিয়েছি। এখন একটা কভার দিয়ে 2 থেকে 2.5 মিনিট ভেজে নেব। এতে করে সবজিগুলো ভালো মতন সেদ্ধও হয়ে যাবে। কভার দিয়ে মিনিট দুয়েক সবজিগুলোকে ভেজে নিয়েছি। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। দেখুন, বেগুন কুমড়ো প্রায় আমার অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা তেলাকচুর শাক। পুরো শাকটাই দিয়ে দিলাম। দিয়ে এখন সবজির সাথে একবার ভালো মতন শাককে মিশিয়ে নেব। শাক আর সবজিকে খুব ভালো মতন মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে আরও 2.5 থেকে 3 মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট তিনেক রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার শাক আর সবজিকে ভালো মতন মিশিয়ে নিচ্ছি।
এতক্ষণ হয়তো আপনারা দেখে বুঝতেই পেরেছেন আমি কিন্তু কোনো রকম জল এতে দিইনি। শাক থেকেই যেই জলটা রিলিজ হয়েছে ওই জলেই কিন্তু আমি পুরো শাকটা রান্না করে নিলাম। খুব ভালো মতন মিশিয়ে সামান্য একটু দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। যে কোনো শাকের রেসিপিতে একটু চিনি দিলে কিন্তু খেতে বেশ ভালোই হয়। নুন আর চিনিকে খুব ভালো মতন মিশিয়ে নিলাম। আর একদম সামান্য একটু দিয়ে দিয়েছিলাম হলুদ। হলুদটা পুরোটাই অপশনাল, অনেকে কিন্তু শাকে হলুদ দেয় না, সেক্ষেত্রে আপনারা স্কিপ করতে পারেন। স্প্যাচুলা দিয়ে আমি কয়েকটা আলুকে একটুখানি ম্যাশ করে নিলাম। যে কোনো শাকের রেসিপিতে আলুটা যদি একটু ম্যাশ করে নেওয়া যায় তাহলে শাকটা কিন্তু একটু মাখা মাখাই হয়। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ সর্ষে বাটা। এটা কিন্তু অবশ্যই দেবেন। তেলাকুচু শাক নামানোর আগে যদি একটু সর্ষে বাটা দেওয়া যায় তাহলে শাকে একটা আলাদাই টেস্ট হয়। আমার আজকের রেসিপি তেলাকুচুর শাক আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সর্ষে বাটা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি তেলাকুচুর শাক। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। খুবই স্বাস্থ্যকর উপকারী একটা শাক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।